আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাবো। দেখেন এই মশলা জারটি কি সুন্দর দেখতে। এটা হচ্ছে আমি আরএফএল বেস্ট বাই থেকে কিনেছি। এটার দাম নিয়েছে তিনশো দশ টাকা। আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছে। এই মশলা জারটির কোয়ালিটি অনুযায়ী দামটা একটু বেশি, কারণ কেন বলছি, প্লাস্টিকটা খুব বেশি একটা আমার কাছে মজবুত মনে হয়নি। আপনাদেরকে এটা আমি খুলে দেখাচ্ছি। এর মধ্যে তারা মশলা তোলার জন্য দুটো চামচ দিয়েছে, আর এই দুটো চামচ একটু আমার কাছে মজবুত মনে হয়েছে, মানে একটু শক্ত টাইপের। আর এই প্লাস্টিকটা খুব বেশি একটা শক্ত আমার কাছে লাগেনি, তবুও এটা আমি কিনেছি আমার সুবিধার ক্ষেত্রে, কারণ এই তিনটা বক্সে আমি তিন রকমের গুঁড়ো রাখবো আর একটা বক্সে আমি লবণ রাখবো। তিনটি বক্সে আমি কি কি গুঁড়ো রাখবো এবং লবণ রাখবো সেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে পারি। আমি একটু বক্সের সাইজগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে এক নম্বর বক্স। আপনি এটাতে যা খুশি রাখতে পারেন। আপনি চাইলে এটাতে যে শুধু গুঁড়ো মশলাই রাখবেন এমনটা নয়, আপনি এটাতে জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আরও অন্যান্য মশলা যাবতীয় যা রাখার ইচ্ছা সেগুলো আপনি রাখতে পারেন। মানে হচ্ছে আপনি আপনার সুবিধা অনুযায়ী যেটা রাখবেন সেটাই আপনার জন্য আমার মনে হয় বেটার অপশন। আমার কাছে মনে হয়েছে আমি গুঁড়ো মশলা রাখবো, তাই এটা আমি গুঁড়ো মশলার জন্য ইউজ করব, কিন্তু এটা অ্যাকচুয়ালি গুঁড়ো মশলার জারই বলা হয়। আমি দোকানদারের কাছ থেকে এটা শুনে বুঝে নিয়েছি। আরও অনেক সুন্দর সুন্দর জার দেখলাম, কিন্তু আমার ওগুলো প্রয়োজন নেই। আমার যেটা প্রয়োজন সেটা আমি নিয়ে নিয়েছি। তবে আমার এই বক্সের কালারটা খুবই ভালো লেগেছে, একদম ইউনিক কালার। দেখেন, আমি মশলাগুলো এভাবেই গুছিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে আমার ফাইনাল লুক ছিল এই মশলা জারের। এখন আমি আপনাদেরকে একটু ডিটেলে দেখাবো মশলা বক্সটি। এজন্য আমি একটু সুন্দর করে ভিডিওটি বানানোর চেষ্টা করেছি। প্রথমে আমি বক্সের মুখটা খুলে নিলাম। দেখেন, এর মধ্যে চারটি পাত্র আছে এবং দুটি চামচ আছে। চামচ দুটি খুবই সুন্দর, আমার অনেক ভালো লেগেছে, কিউট দেখতে। আর বক্সের মুখগুলোও অনেক কিউট। এক একটি বক্স একদম অর্ধচন্দ্রের মতো, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখাচ্ছে। আর কালার দুইটা দুই কালার, একটা হলদে কালার, একটা লাল কালার। আমার কাছে দুটো কালারই খুবই ভালো লেগেছে। এজন্য আমি যখন ভিডিও করছিলাম আমি একটু হাতে ম্যাচিং করে দুই হাতে একটু কাচের চুড়ি পরে নিয়েছি, যেন আমার কাছে ভালো লাগে। এই তো আমি বক্সগুলো দেখানোর পরে এক এক করে হলুদ গুঁড়ো একটা বক্সে ঢেলে দিলাম। আপনারা কিন্তু এভাবেই মশলাটা ইউজ করতে পারেন। এরপর ঢেলে দিচ্ছি মরিচের গুঁড়ো। আমি একটি জিনিস খুবই ভালো করে লক্ষ্য করে দেখলাম যে প্রতিটি বক্সে, মানে জারের এক একটি বক্সের মধ্যে আড়াইশো গ্রাম বা হাফ কেজির মতো মশলা এখানে আটবে। কারণ আমি আপনাদেরকে এই লবণের প্যাকেটটি দেখাচ্ছি। লবণের প্যাকেট এটা হচ্ছে হাফ কেজি, আর হাফ কেজির আমি পুরোটাই একটি বক্সে ঢেলে দিয়েছি। এজন্য আমি এভাবে আইডিয়া পেলাম যে প্রতিটি বক্সে আপনি হাফ কেজি করে গুঁড়ো মশলা রাখতে পারবেন। যাদের বড় ফ্যামিলি বা যৌথ ফ্যামিলি, এটা আপনারা এভাবে ইউজ করবেন। দেখেন কি সুন্দর দেখাচ্ছে আমার বক্সটি বা মশলা জারটি। আপনারা চাইলে এভাবে আপনাদের রান্নাঘরে সুন্দর করে এটা গুছিয়ে নিতে পারেন। আমি একটি একটি করে নিজের শখগুলো পূরণ করছি, আমার বেশ ভালো লাগে এভাবে পূরণ করতে। এই তো আমার মশলা জারটি গোছানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে এটা বক্সের মুখটা লাগিয়ে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর, এটা একদম সুন্দর করে আটকে দিলাম। চারটা মুখ আছে, এই চারটা মুখ আপনারা এভাবে আটকে দিবেন। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো আর এই মশলা জারটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।